North South University presents, powered by D I I T I I S C, Mohammadpur কেন্দ্রীয় কলেজ এবং তেজগাঁও মহিলা কলেজ।
প্রিয় দর্শক, বিজয়ের শুভেচ্ছা। এটিএন বাংলা সময়ের সাথে নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মানসুরুল হক।
উনিশশো একাত্তর সালের রক্তঝরা বিজয়ের মধ্য দিয়ে জন্ম নেওয়া বাংলাদেশ আজ স্বাধীনতার পঞ্চান্ন বছরে। এই দীর্ঘ পথ চলায় জাতি গঠনের প্রধান হাতিয়ার ছিল শিক্ষা। প্রত্যাশা ছিল মানসম্মত, মানবিক ও সমতাভিত্তিক শিক্ষা ব্যবস্থা। কিন্তু সেই প্রত্যাশার সঙ্গে বাস্তবতার ঠিক কতটা মিল, এই প্রশ্নকে সামনে রেখেই শুরু হয় বিশেষ এই আয়োজন। কবিতা, গান আর নৃত্যে উঠে আসে স্বাধীনতার গল্প, সংগ্রাম আর স্বপ্নের বাংলাদেশ। নতুন প্রজন্ম তাদের কণ্ঠে ধারণ করে বিজয়ের ইতিহাস আর শিল্পের ভাষায় প্রকাশ করে আগামীর প্রত্যাশা। পঞ্চান্ন বছরে শিক্ষায় উল্লেখযোগ্য অগ্রগতি থাকলেও শিক্ষার্থীদের চোখে এখনো স্পষ্ট প্রত্যাশা আর বাস্তবতার ব্যবধান। তাদের কণ্ঠে উঠে আসে প্রশ্ন, সম্ভাবনা আর পরিবর্তনের দাবি। শিক্ষাবিদদের মতে শুধু অবকাঠামো উন্নয়ন নয়, শিক্ষার মান, নৈতিকতা ও মূল্যবোধে জোর দেওয়াই এখন সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
জুলাই আমাদেরকে যা শিখিয়েছে, আমাদের দেশের ছেলেমেয়েরা এখনো রক্ত দিতে জানে, তারা দেশ গড়ার স্বপ্ন দেখে, দেশ গড়ার নেতৃত্ব তাদের আছে। আমি আশা করি তারা আবার হাল ধরবে এবং দেশকে নতুন এক উদ্দীপনায়, নতুন এক শিক্ষায়, নতুন এক স্বপ্নের সোপানে নিয়ে যাবে।
সত্যিকারের স্বাধীনতার যে সুফল আমরা প্রত্যাশা করছি, তার জন্য একটা মানসম্মত শিক্ষা কারিকুলাম থাকবে, তার জন্য মানসম্মত শিক্ষক থাকবে এবং শিক্ষার্থীরা পাবে একটা সঠিক দিক নির্দেশনা, যার মাধ্যমে তারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে এবং সারা বিশ্বের দরবারে বাংলাদেশকে তারা কিন্তু সফলতার দিকে নিয়ে যাবে।
আমরা আশা করি যে আগামী দিনে আমরা প্রাথমিক বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল স্তরের শিক্ষা প্রতিষ্ঠানকে আধুনিক মানের জ্ঞান এবং বৈশ্বিক জ্ঞান দিয়ে চেষ্টা করব যে আগামী প্রজন্মের তরুণ ছাত্রছাত্রীদেরকে আধুনিক জ্ঞানের মাধ্যমে এদেশের পরবর্তী প্রজন্ম হিসেবে তৈরি করা, যারা জাতি গঠনে বাংলাদেশ গড়তে সহযোগিতা করবে।
ইতিহাস জানার মধ্য দিয়েই তৈরি হয় সচেতন নাগরিক। এই বিশ্বাস থেকেই আয়োজন করা হয় কুইজ প্রতিযোগিতা, যেখানে শিক্ষার্থীরা নিজেদের মেধা ও মননের পরিচয় দেয়।
এই আয়োজন কেবল একটি প্রতিযোগিতা নয়, এটি অনুপ্রেরণার স্বীকৃতি, চিন্তার বিকাশ এবং আগামী দিনের জন্য প্রস্তুতির এক অনন্য উদ্যোগ। স্বাধীনতার পঞ্চান্ন বছরে বাংলাদেশ শিক্ষায় বিস্তৃত হয়েছে ঠিকই, তবে মানসম্মত শিক্ষা, গবেষণা ও দক্ষ মানব সম্পদ গঠনে এখনও পথ চলা বাকি। প্রত্যাশা আর বাস্তবতার ব্যবধান কমানোই এখন সময়ের সবচেয়ে বড় দাবি। বিজয়ের পঞ্চান্ন বছরে দাঁড়িয়ে শিক্ষা আজও আমাদের সবচেয়ে বড় আশার জায়গা, আর এই আশাই আগামীর বাংলাদেশ গড়ে তোলার সবচেয়ে বড় শক্তি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বিজয়ের মাস ডিসেম্বর, লাল সবুজের পতাকায় গৌরব, বেদনা আর অবিনাশী সাহসের দীপ্তি। এই বিজয়ের মাসে ফিরে দেখা স্বাধীনতার পঞ্চান্ন বছরের পথচলা, বীরত্ব, আত্মত্যাগ আর অর্জনের মহাকাব্য। শুরুতেই জাতীয় সঙ্গীত পরিবেশনা। দর্শক, মুক্তিযুদ্ধের সময় কবি ও সাহিত্যিকরা তাদের লেখনির মাধ্যমে মুক্তিযোদ্ধাদের অনেক অনুপ্রেরণা জুগিয়েছে। এবারে আপনাদের জন্য কবিতা আবৃত্তি।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপালে ভাঙল, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র।
তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করলো একটা কুকুর।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের ওপর।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন।
স্বাধীনতা তোমার জন্য এক থুত্থুরে বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল।
স্বাধীনতা তোমার জন্যে মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের।
স্বাধীনতা তোমার জন্যে হাড্ডি সার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে।
তোমার জন্যে সগির আলী,
শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে।
কেষ্ট দাস,
আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা।
পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা দিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা, তোমাকে আসতেই হবে, তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা।
আবৃত্তি করছে কবি প্রতুল মুখোপাধ্যায়ের লেখা কবিতা আমি বাংলায় গান গাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আপনাদের সবার জন্যে এই উদার আমন্ত্রণ, ছবির মতো এই দেশে একবার বেরিয়ে যান। অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহারী স্পট আমাদের নেই, কিন্তু তাতে কিছু আসে যায় না। আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার, মার্ক কিংবা স্টার্লিং এর বিনিময়ে যা পাবেন, ডালাস অথবা মেমফিস অথবা ক্যালিফোর্নিয়া তার তুলনায় শিশুতোষ। আসুন ছবির মতো এই দেশে বেরিয়ে যান। রঙের এমন ব্যবহার, বিষয়ের এমন তীব্রতা আপনি কোনো শিল্পীর কাজে পাবেন না। বস্তুত শিল্প মানেই নকল নয় কি? অথচ দেখুন, এই বিশাল ছবির জন্য ব্যবহৃত সব উপকরণ অকৃত্রিম। আপনাকে খুলেই বলি, এটা অর্থাৎ আমাদের এই দেশ এবং আমি, যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান, আপনাদের খুলেই বলি, সম্পূর্ণ নতুন একটা ছবির মতো করে সম্প্রতি সাজানো হয়েছে। খাঁটি আর্য বংশোদ্ভূত শিল্পীর কঠোর তত্ত্বাবধানে ত্রিশ লক্ষ কারিগর দীর্ঘ নটি মাস দিন রাত পরিশ্রম করে বানিয়েছেন এই ছবি। এখনো অনেক জায়গায় রং কাঁচা, কিন্তু কি আশ্চর্য গার্ভ দেখেছেন। ভ্যানগগ, যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করতেন কখনো, শপথ করে বলতে পারি এমন গার্হতা দেখেননি। আর দেখুন, এই যে নরমুণ্ডের ক্রমাগত ব্যবহার, ওর ভেতরেও একটা গভীর সিচুয়েশন আছে। আসলে ওটাই এই ছবির, অর্থাৎ এই ছবির মতো দেশের থিম।
দর্শক, এ পর্যায়ে রয়েছে দেশের গানের সাথে নৃত্য পরিবেশনা।
দর্শক, স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধারা সঙ্গীতের মাধ্যমে অনেক বেশি অনুপ্রাণিত হয়েছিল। এ পর্যায়ে আপনাদের জন্য সঙ্গীত পরিবেশনা।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা।
কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে।
বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
North South University presents, powered by D I I T I I S C, Mohammadpur কেন্দ্রীয় কলেজ এবং তেজগাঁও মহিলা কলেজ।